রংপুরের তাজহাট জমিদার বাড়ি যেন রূপকথার গল্পের মতোই জীবন্ত সব রাজপ্রাসাদ। মন ছুঁয়ে যায় তাজহাট জমিদার বাড়ির সব রাজপ্রাসাদ দেখে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো রংপুরের তাজহাট জমিদার বাড়ি। তো চলুন দেখে নেওয়া যাক এর নান্দনিক দৃশ্য। তাজহাট জমিদার বাড়ি রংপুর যেন রূপকথার গল্পের মতোই জীবন্ত রাজপ্রাসাদ। তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর শহরের পুরানো রংপুর তথা তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহরের জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে ছয় কিলোমিটার দূরে অবস্থিত। প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় দশ বছর। মহারাজ গোপাল রায় ছিলেন হিন্দু এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে তার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণেই এই এলাকা তাজহাট নামে অভিহিত হয়ে আসছেন। উনিশশো চুরাশি থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুরের হাইকোর্ট হিসাবে, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা বেঞ্চ হিসাবে। প্রেসিডেন্ট এরশাদ বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের লক্ষ্য নিয়ে দেশের বিভিন্ন জেলা সদরে আঞ্চলিক বেঞ্চ স্থাপন করেন, যার একটি রংপুরে স্থাপিত হয়েছিল। পরে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পর এই পদ্ধতি তুলে নেওয়া হয়। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসাবে ঘোষণা করে। বাংলাদেশ সরকার স্থাপত্যের ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করত দুই হাজার পাঁচ সালে রংপুর জাদুঘরকে স্থানান্তর করে এ প্রাসাদের দ্বিতীয় তলায় নিয়ে আসে। মার্বেলের সিঁড়ি বেয়ে জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনীয় কক্ষ, যাতে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম। এখানে রয়েছে সংস্কৃতি এবং আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মোগল সম্রাট ও আওরঙ্গজেবের সময়ের কোরআনসহ মহাভারত ও রামায়ণ। পেছনের ঘরে রয়েছে বেশ কয়েকটি কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর প্রতিকৃতি। কিন্তু জাদুঘরের ভিতরে ছবি তোলার নিষেধাজ্ঞা রয়েছে। প্রাসাদ চত্বরে রয়েছে বিশাল খালি মাঠ।
গাছের সারি এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুইটি পুকুর। জাদুঘরে নির্দিষ্ট প্রবেশ মূল্য পরিশোধ করে প্রবেশ করা যায়। প্রাসাদ চত্বরে গাড়ি নিয়ে ঢুকতে চাইলে গাড়ির জন্য নির্দিষ্ট ফি দিতে হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানান। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।